হাছা কথা যদি একবার কই, সিকের থেকে ঠাস করে পড়বে নি কলে গোয়ালা দই। হাছা কথার ওজন এত বেশি যে কেউ তা সহ্য হরবার পারে না। হাই রে হাই, রংধনুর যদি থাকে সাত রং, আমি হাস্তরি আপা, আমার থাকবো আট রং। হেই রঙ্গে ঢঙ্গে আজকে আমি আন্দাবাড়ি হরমু, কইয়ের তেল দে কই বাজমু। ইয়াল্লা, কইয়ের তেল দে কই, মানে কি আমি আজকে কই মাছ আন্দিমু? জিন্দেগিতেও না। আজকে আমি আন্দাবাড়ি হরবেন না দেখি যে ফেসাদে পড়ছি, ফেসাদ। হেই ফেসাদ থেকে বাঁচবেন নাগে উল্টা কাম হরছি, হেডই আজকে আপনারা ভিডিও দেখতে পারবেন, বুঝছেন? আজকে আমি 4 দিন পরে বাড়িত আন্দা আন্দিতেছি। বেটা গেছিল বেড়াইবেন নাগে, আজকে ঢাকা থেকে আসবো, ঘাটাত আইছে, তার মধ্যে আমি মনে হরেন যে আন্দাবাড়ি তুলে দিছি। আমিও এই কয়েকদিন বাড়িতে আসিলাম না, মামার বাড়ি থাকছি, আমাগর বাড়ি থাকছি। আর আজকে বেটা আইসে দেখে আইসে আন্দাবাড়ি শুরু হরছি। এই যে সুন্দর হরিয়া তেলের মধ্যে মশলা টশলা যা যা নাগে ব্যাগ কিছু যে তুলে দিলাম, দিয়া সুন্দর হরিয়া কষলা মাহে নিলাম। 4 দিন পরে বেটা আসবো, বেটার মাও গোস্ত না আনদিলি কারে হয়। এল্লাহানি হাঁসের গোস্ত আসিল, হ্যাঁ ভিজা থুছিলাম, হে জাল্লাই সুন্দর হরে মেহে টেহে দিয়ে আনদিমু। ও মা গো, হাঁসটা আনদিবেন না দেখি যে খালি তেল আর তেল, চামড়ার হাতে ভরা তেল। রে তেলের তেল, এই তেলের মধ্যে তেল দিলি তো মনে হরেন যে আরো বেশি হয়। মানুষ কয় যে তেলের মাথাত তেল দেওয়াই যায়, কম নাগে। হুগনা মাথাত তেল দেলবে যে দেহগা কত তেল নাগে, হুগনা মাথাত কেউ তেল দেয় না, তেলের মাথাতেই ব্যাগ তেল গসে। এই কথাটা হলো গা চিরন্তন হাসা কথা, তেলের মাথাত মানুষ তেল দিবই, দিয়ে আসতেছে, দিতেই থাকবো। গাছ থেকে পেঁপে পাইরে ডুমা ডুমা হেরে কেটে নিছি, এই যে হাঁসের গোস্তর মধ্যে দিলাম, হাঁসের গোস্ত তাড়াতাড়ি হেদ্দ হইবে নি। আর পেঁপের মতো উপকারী একটা সবজি গোস্তর মধ্যে এবারে দুই এক টুকরা দিলি পারে খাতি করলে স্বাদই নাগে, অস্বাদ করলে নাগে না। সুন্দর হরে ঝোল দিয়ে দিলাম। আন্দাবাড়ি হইরে দেখি কি যে খালি টুপটুপা তেল বাসতেছে। অমিরে এত তেল সালুনের মধ্যে, আমি আবার তেল দিয়া তেলানি দিমু? মাইহা দিয়া সালুন আনদিছি, এত তেলানি দিয়া সালুন আন্দি নিঙ্কা। দা শেষে এই সালুন তো আমার তেলানি দেওয়াই নেকবো, দেওয়াই নেকবো, যতই তেল বাসুক গে, আমি যদি আবার তেল দিয়ে তেলানি দিই, তাহলে তো আরো তেল হয়ে যাবো গা। সেই জন্য কিছুক্ষণ চিন্তা হইরা বুদ্ধি খাইটে যে সালুনের উপরে তেল বাসতেছে, সুন্দর হইরা চামচ দিয়ে উপর থেকে তুলে তুলে কড়ার মধ্যে দিছি, দিয়া হইরা পেঁচ দিয়া তেলানি দিয়া হালাছি। এই হলো গা আমার আজকে কইয়ের তেল দিয়ে কই ভাজা। বুদ্ধি কি আমার খারাপ হইছে তাই কনছেন? তেলানির মধ্যে এক চামচ সালুন ঢেলে দিয়া ঢেহে দেওয়া নাগে, বুঝছেন? এই ঢেহে দিলি পারে যে তেলানির যে গ্রান্ড, এটা ছইরা যায় না, ওই পাল্লার মধ্যেই থাকে। আবার কতদিন তো ওভরে ঢেহে দিয়া হইরে আমি আবার গান কওয়া শুরু হরি, যাস না বাস না, কোনহানি যাস না, পাল্লার মধ্যেই থাকিস। তেলানি দেওয়ার হাতে হাতে সেই সুঘ্রাণ বাড়াইছে। তারপরে ভাবলাম যে এল্লা জিরা ভাইজে গুঁড়ো হইরে উপরে ছইরা দিই। হাজার হলিও এটা হলো হাঁসের সালুন, গন্ধ যাতে না কয়, হেজন্য মেলা যত্ন হইরে আন্দা নাগে। এই হলো আপনাদের জন্য আমার হাঁসের সালুনের ভিডিও। ভালো থাকেন সবাই, টাটা।